এটা কি দেখাচ্ছি বলো তো, সবাই বুঝতে পারছো? এটা হচ্ছে সোয়াবিন। তো আমাদের পাশের বাড়ির থেকে ওরা পুরী গেছিলো, তো এই সোয়াবিন আমাকে এনে দিয়েছে, এক প্যাকেট দিয়েছে। তো ভাবলাম আজকে আমি রান্না করি। আর সিদ্ধার্থর তো গ্যাস হয়েছে, ওকে আমি গ্যাসের ওষুধও খাইয়ে দিয়েছি। আর বললাম একটু বেশি বেশি করে জল খা। ছেলে জলই খেতে চায় না, জল খাওয়ার কথা বললে ওর রাগ হয়ে যায়, তবুও দিই। তারপরে কেননা আগের দিন মাংস ভাত খেয়েছে, ওকে সব কিছু একটু আন্দাজ করে দিতে হয়, তো একটু 19-20 হয়ে গেলেই গ্যাস হয়ে যায়। তো এই যে আমি সোয়াবিন জলে ভিজিয়ে তুলে রেখেছিলাম, আর হচ্ছে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ছেলে শুয়ে আছে বিছানায়, তা আমি বললাম একটু শুয়ে থাক, আজকে আর বসে থাকিস না অত। একটু ঘন ঘন জল খেতে দিচ্ছি আর বললাম শুয়ে থাক, রান্না করি, তোর যখন খেতে ইচ্ছা করবে তখন আমাকে বলবি, তখনই খেতে দেবো। তাই যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আমি একটু মশলাও করে নেব। তো আলু ভাজা হয়ে গেছে, আর এই যে মশলা আমি দিয়ে দিয়েছি। আর সিদ্ধার্থকেও কিন্তু মাঝে মধ্যে যেয়ে যেয়ে দেখে আসছি কেমন আছে, একবার করে ডাকছি, কেননা ভয় লাগে, শরীর খারাপের কথা শুনলে সত্যি খুবই ভয় লাগে। আর সিদ্ধার্থর এমন এমন কথা, মানে কি বলবো, তো ওকে বলি বাবা এসব বলতে নেই, শরীর থাকলে তো অসুবিধা হবে, রোগও হবে, তার জন্য ওষুধ আছে, ডাক্তার আছে, সব ঠিক হয়ে যাবে। ওদের কিছু হওয়া মানে ওরা অনেক কিছু ভেবে ফেলে। তো আমি ওগুলো ওকে বুঝাই যে এসব বলতে নেই, আমাকে দিয়ে বুঝাই যে এক আমার কি শরীর খারাপ হয় না, তাই বলে কি আমার কিছু হয়েছে? তো দেহ থাকলে এগুলো হবে। তো আজকে আমি ভিডিও সেরকম দিতে পারিনি, আর হচ্ছে আজকে লাইভেও বসবো না, যেহেতু ছেলের শরীরটা ভালো না। আর আমার শরীর তো কোনো সময়ই ভালো যায় না, বুঝতেই পারছো, গলার ভয়ে যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, মানে কথা বলাটাই কষ্ট, শুধু কাশি হচ্ছে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি এক গ্যাসে, আর একদিকে তরকারিটা করছি। তো সব কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। তো এই সোয়াবিনগুলো খেতে অতটা টেস্টি না, এর থেকে আর একটা সোয়াবিন এর আগে একজন এনে দিয়েছিল, সেগুলো বেশ একদম আটা মাখিয়ে হাতের তালুতে রাখার পরে যে গোল করে যেরকম গোল হয়, সেইগুলো একটু বেশি টেস্টি ছিল।
আর এগুলো একটু অন্যরকম স্বাদ। তো যাই হোক, রান্না হয়ে গেছে। এবার দেখি ছোট ছেলে স্কুল থেকে এলে ওকেও খেতে দেবো। আর হচ্ছে আমি আজকে সোয়াবিনে বেশি জল দিইনি, কেননা আলু গলে গেছিলো ভাজতে ভাজতে, আর ভাবলাম বেশি ঝোল করব না। সত্যি কথা বলতে সোয়াবিন আমার একদম ভালো লাগে না। ছোট ছেলে আর বড় ছেলে ভালো খায়, তো আমি তো সেরকম করি না, খুব কম, মানে হঠাৎ। তো এই যে রান্না হয়ে গেছে, আর সিদ্ধার্ত এখন বলছে খাবো। আর তার আগে আমি ওকে দুটো সোয়াবিন দিয়েছিলাম, কেননা আজকে ওর আগেই আমাদেরকে খেতে হয়েছে। ও শুয়েছিল, বলেছিল খাবো না, তা আমরা খেলাম। তো খাওয়ার পরে আমাদের পাতেই ও দুটো সোয়াবিন দিয়েছিলাম, ও শুধু মুখে খেয়েছে। আর ভাত দেওয়ার সময় ভাতের মধ্যে একটা মাখিয়ে দিয়েছি, আর একটা আবার চাইলো বলে একটা দিলাম যে খা। তো সিদ্ধার্ত শরীরটা ভালো না থাকলে সত্যি ভালো লাগে না। আর এই যে এখন একটু বলেছে খাবো, তাই একটু তাও ভালো লাগছে, অল্প করে কটা ভাত দিয়েছি আজকে।